বোঝেন কয়টা কলা আনতে কলো, কয়টা গেলে তো আবার মারবো। কয়টা কয়টা এ মনে পড়ছে, পাতা পাতা কলা দশ টাকা আর পঞ্চাশ টাকা ফেরত দিব। আমার গেলে কাম বলা আমি কত চালাক, তুমি তো জানো না।
কি গো বলো দুলা ভাই, কই যাইতেছো?
আমি দোকানে যাই, দোকানে।
তুমি যাইতেছো দোকানে?
হ্যাঁ, আমার বউ কইতে পাতা কলা আনতে, আমি কলা আনতে যাই।
তুমি যেই বলদের বলো, তুমি যাইবা কলা আনতে?
তুমি আমার বলদ কলা, সবাই আমার বলদ কয়, কিন্তু আমি বলদ না, আমি চালাক। নয়তো কি আমি ওই পঞ্চাশ বছর বড় বেটিরে বিয়া করি? আমি চালাক দিয়ে তো করছি।
হ হ দুলা ভাই, তুমি বলদ চালাক।
কইলো চালাক কইছে, thank you thank you, তুমি বুঝছো আমি চালাক।
এই শাম, আরে আয় আয় ওইটা আলাপ করি বইয়া।
রশিদ ভাই, কি খবর, কেমন আছো?
এই তো আসি ভালোই। এটা কি আনছো?
এরে কলা কলা, হ্যাঁ সুন্দর না?
কলা? দেই তো, ভালো কলাই তো।
হ্যাঁ, খেলে কয় আমি বলদ, আমি যদি চালাক কইতাম এত ভালো কলা আনতাম।
আরে তুমি কেডা কইছে বলো, তুমি তো ভালো।
এটাই তো আমি কই, আমি ভালো, আমি চালাক। এইটা হরস ভাই, এই যে আমি যদি চালাক না হইতাম, আমি কি কলা কিনে আনতে পারতাম?
হ্যাঁ
পারতাম না। ব্যাটারে আমি একশো টাকা দিয়েছি পাঁচটা কলা দিয়া।
হ্যাঁ ঠিক আছে ভাই, শুনো, তুমি চালাক দেখি তো তুমি যেই বড় বিয়া করছো, বুঝো নাই?
হ্যাঁ
আর আর যদি মনে করো বলো দিতা তাহলে তো ছোট মোটো করতা।
হ্যাঁ, এই তো ওই সবাই দেখেন না, খালি কয় কে বলত, এ বলত, এ আমি তো না বাড়ি খাই, আমি তো আমার পেলে দেখাই।
হ্যাঁ ওরাই ওরাই বলো তুমি চালাক, তুমি অনেক চালাক।
ওরে তো বলত না। রশিদ ভাই, এই তুমি একটা মানুষ বুঝলা যে আমি চালাক, বুঝছো?
হুম হুম
তুমি আরেকটা খাও, আমি অনেক চালাক। এই যে আঙ্গ বউ কইছে, শুরু আঙ্গ বউ, আর আঙ্গ বউ মানে তো সবারই বউ না? ওই তো আমার বউ তো সবার বউই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই যে বৌমা কয়ে ডাকে, তো সবারই তো বউ, আমেরও তো বউ।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, তুমি তো অনেক চালাক। তাও যে এলাকার মানুষ কি লিখে বলত কো। না না না, যাও বাসা যাও।
দেখে আঙ্গ বাবিরে কইেন আঙ্গ বাইতাইতে।
হ্যাঁ যাও। আচ্ছা ঠিক আছে, কমনে।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা
আচ্ছা
হ্যাঁ রে বলদের বলদ, হ্যাঁ বলে চালাক করছে কি, ছয়টা কলা আনছে, একটা খাইলাম আর তিনটা রেখে দিলাম, দুইটা বাইক লয়ে যেতেছ দি বনে বয়ে যাই আমি।
কিরে বলো কই যাইতাছস? এদিকে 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 কি কিনছস?
এই যে ভাবি, তুমি আমার বলদ কইলা।
হ্যাঁ না না তুই ভাই অনেক কিরে কলা কিনছস কইতে?
হ্যাঁ দোকানতে।
ও তুই তো ব্যাগটা তোর নিতে কষ্ট হইতাছে আমার কাছে থাও।
ও আমার কষ্ট না কেউ বুঝে না, আমি চালাক দিয়ে আমার কষ্ট বোঝে না, বুঝছো?
হ্যাঁ তাই তো আমি কই। এখন ইয়া হইছে, তোর বউ কেমন আছে?
আমি যদি আমার বউ ভালো আছে, আমার বউ না আমার আদর করে, ও
হ্যাঁ হুম আর কি করে?
এবার করে আদর করে, আর এনে এসে চুমা দেয়।
হুম তোমার দেখ তো বাচ্চা হবো কবে?
হ বাচ্চা যে কবে বউ জান না, বউর কাছে জিগা মনে বাচ্চা কবে বউ না তো বউ কয় নাই তো, বউ তো সবই কয়, কিন্তু বাচ্চা কবে এটা তো করলো না।
হুম তুই জানোস না? আহারে হুম এখন কত হইলো সবাই তোর বলদ কয় হুদ, তুই কিন্তু আসলে অনেক চালাক।
হ্যাঁ এটা এটা তো বুঝাইতে পারি না আমি যে চালাক।
আমার বিয়া না হইলে আমি তোর কাছে বিয়াটা বইতাম।
আমি কিন্তু তোমার পছন্দ করি।
তাই
আমি হ্যাঁ, আমিও যদি বিয়ে করতাম তাহলে তোমার আরেকটা করতাম।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা যাও ভাইয়া, তুমি কলার থলিটা নিয়া।
হ্যাঁ, আঙ্গ বউ আবার না করবো, অনেকক্ষণ আগে আইছি।
হুম তাই তো বউ পাঠাইছে কলা নিতে, তা কয়টা?
হ্যাঁ কতখানি
হুম পাঁচটা না?
পাঁচটা। হ্যাঁ পাঁচটা আছে তো, আমি চালাক, পাঁচটা থাকবো না কে?
পাঁচটাই আছে যাও। হুম হুম
আমার কলা খাওয়া এত সহজ না, আমি চালাকের ঘরের চালাক।
হুম যাও ও যাও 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 যাও।
হ্যাঁ সে আমারে কয় বলত, হ্যাঁ কয় হ্যাঁ বলত।
দেখো কলা যে কেউ না খায় লাই আবার।
আচ্ছা
যাও যাও যাও, চিন্তা করেন আল্লাহ কেমন বলে তার বলো, সামনে বইবা কলা খাইতেছে হ্যাঁ বলে দেখি না।
আপনারা তো দেখলেন আমি কলা আনতে গেছি, আমার বউ কইছে পাঁচটা কলা আনতে, আমি পাঁচটা কলাই আনছি, আপনাকে দেখাই যায়, আপনাকে সাক্ষী, ঠিক আছে? <laughs> এই যে আমার কলা গো।